আসসালামু আলাইকুম। গত রাতে বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্রের ম্যাচটা নিয়ে ভিডিও এত দেরিতে দেওয়ার একটাই কারণ, নাচতে না জানলে উঠান বাঁকা। এই অভিযোগটা আমরা শুনতে চেয়েছিলাম এবং অবশ্যই সেটা পেয়েছি আমরা শান্ত দাদার থেকে। সিলেটের পিছে খেলে গিয়েছি বলে আমরা যুক্তরাষ্ট্রে পারিনি, দুর্দান্ত এক অভিযোগ। তাহলে হয়তোবা ইন্ডিয়ার খেলোয়াড়েরা আইপিএল খেলে গিয়ে যুক্তরাষ্ট্রের স্লো কন্ডিশনে গোহারা হেরে বলবে, আমরা আইপিএলে ফার্স্ট পিচে খেলেছি বলে স্লো পিচে হেরে গিয়েছি। নাচতে না জানলে আসলেই উঠান বাঁকা। কিন্তু এই ম্যাচের হার নিয়ে কিছু বলার নেই, যেহেতু ওয়ার্ম আপ ম্যাচ। তবে মূল পর্ব নিয়ে এবং আগামী ম্যাচগুলো নিয়ে যে শঙ্কার জায়গা থাকছে সেগুলো হলো, আগামী ম্যাচে যুক্তরাষ্ট্রের সাথে জেতার জন্য হলেও ইনজুরিযুক্ত বা ইনজুরির শঙ্কায় থাকা তাসকিন আহমেদকে নিয়ে দল ঘোষণা করে কিনা, এটা সবচেয়ে বড় শঙ্কার ব্যাপার। পরে দেখা যাবে ওয়ার্ম আপ ম্যাচ জেতার জন্য আমরা মূল পর্বে হেরে বসে আছি। এরপরে কালকের ম্যাচের যে আশঙ্কার জায়গাগুলো দেখা ছিল, ফিল্ডিং এত বেশি স্লো, আমার মনে হয় যদি বিরাট কোহলি ক্রিজে থাকতো ওই অবস্থায় লং অনে ঠেলে দিয়েও বিরাট কোহলি 3 রান কমপ্লিট করে ফেলতো। বাংলাদেশের ফিল্ডিং এত বেশি স্লো ছিল। এরপরে আদিম যুগের batting, Liton the biggest talentful cricketer, ট্যালেন্টফুলে বৃত্তি পেয়ে ক্রিকেটে ঢুকেছে সে, এজন্যই তার এই অবস্থা। এবং আশঙ্কার সবথেকে বড় জায়গা, লিটন দাসকে মনে হয় না আগামীতে মূল পর্বে বসানো হবে। এর একটা কারণ হিসেবে যদি আপনি খেয়াল করেন, উইকেট রক্ষক হিসেবে জাকের আলী নয়, লিটন দাস ছিল, এবং লিটন দাসকে উইকেটের পেছনে দেওয়ার অর্থই লিটন দাসকে মূল পর্বে রাখা হবে এবং তাকে উইকেটের পিছনেও দায়িত্ব দেওয়া হতে পারে। লিটন দাসকে দেখে মনে হয়েছিল খেলতে চায় না, জোর করে খেলানো হচ্ছে, শুধু বেতনের জন্য সে অ্যাপ্লাই করে ছুটি চায় না। যাই হোক, এরপরে ফিল্ড সেট আপ, যখন শেখ মেহেদির ওভারে অ্যান্ডারসন বারবার লেগ সাইডে টার্গেট করছিল, তারপরেও দেখলাম মিড উইকেটে ফাঁকা, ওইদিকে ফাইন লেগ ফাঁকা, অফ সাইডে ফুল ফিল্ডিং, শেখ মেহেদিও বারবার মিডল স্টাম্প অ্যান্ড লেগ স্টাম্পের মাঝখানে বল করে যাচ্ছে। সামহাও অ্যান্ডারসন হয়তো বা পিটাতে পারেনি বা পিচ স্লো বলে স্পিনার সুবিধা পাওয়ায় অ্যান্ডারসন ফিল্ড সেট আপ অনুযায়ী খেলতে পারেনি, তবে বলগুলো তাকে ফিল্ড সেট আপ অনুযায়ী বাউন্ডারির জন্যই দেওয়া হচ্ছিল। এবং তারপরে আর কি, শেষ ওভারে মাহমুদুল্লাহকে আনা নিয়ে, মানে বোলিং চেঞ্জ নিয়ে আমার কোনো অভিযোগ নেই, কারণ বোলিং চেঞ্জে ওই সময় অপশনও ছিল না, সবাই খুব ভালোভাবেই মার খাচ্ছিল, শরীফুলও তার আগে মার খেয়ে গিয়েছিল। মাহমুদুল্লাহ সেই হিসাবে চয়েস খারাপ ছিল না, হয়তো সামহাও হেরে গিয়েছে। তবে কয়েকটা আশঙ্কার জায়গা থেকেই গেল। এক, আগামী ম্যাচ থেকে তাসকিনকে না নামানোর পাগলামি না করা। দুই, স্লো ফিল্ডিং। তিন, নির্বিষ বোলিং এবং আমাদের আদিম যুগের ব্যাটিং স্টাইল। তারপরে শুভকামনা রইল টিম টাইগার, শুভকামনা রইল প্রিয় দেশ বাংলাদেশের জন্য।